গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। rimpa daily vlog-এ তোমাদের আরও এক বড় স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 7টা, আর আমার এদিকে টুকিটাকি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘরটা গোছানো বাকি আছে, কারণ তোমাদের দাদাভাই এইমাত্র ঘুম থেকে উঠলো আর আমার ছেলে। তো যাই হোক, তোমাদের দাদাভাই গেল বাজারে, আর আমি ভাবলাম এই ফাঁকে তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি আর ঘরটাও গুছিয়ে নিই। আর বন্ধুরা, আজকে শুক্রবার, আর আমি তো বলেইছিলাম তোমাদেরকে যে সামনেই আছে আমার দেওরের বিয়ে। তো ওই উপলক্ষে আজকে কিন্তু আমার দেওরকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো, তারই কিছু আয়োজন চলছে। তো বন্ধুরা, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল বাটন করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আমি ঘরগুলো গুছিয়ে নিই।
তো বন্ধুরা দেখো আজকে কি কি রান্না করব। এদিকে দেখো কুমড়ো ভাজবো, কাঁচা কলা ভাজবো, আলু ভাজবো, এইদিকে আছে বরবটি ভাজা হবে, লাউ ঘন্ট, এদিকে চাল ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো আম ডাল করব, আমের চাটনি করব। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এই দেখো দই নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। আর চলো মাছ আর মাংস কি নিয়ে এসছে দেখি। এদিকে দেখো বাজার থেকে নিয়ে এসছে শসা নিয়ে এসছে। এইদিকে দেখো এটা মাংস নিয়ে এসছে। চলো এগুলো কি কি নিয়ে এসছে আরো দেখি। ওই দেখো মেও মেও। তো চলো এগুলো খুলে কি কি নিয়ে এসছে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। দেখো এদিকে নিয়ে এসছে চিকেন নিয়ে এসছে, এদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এদিকে নিয়ে এসছে রুই মাছ। তো আজকে এই যে চিকেন রান্না করব, চিংড়ি মাছ করব, আর এই যে মাছ এই, আর ওইখানে 4 রকম ভাজা করেছি, আর মাছ ভাজা দিয়ে 5 রকম করে দেবো। তো আজকের মেনু এই। তো চলো রান্না টান্না করে নিই। দেখো বন্ধুরা আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো। আর এদিকে দেখো আমার রান্নাও বসানো হয়ে গেছে। এদিকে ডাল দিয়েছি, মুসুরির ডাল, আর এদিকে 5 রকম ভাজাগুলো ভেজে নেবো, আলু ভাজা করে নিচ্ছি। তো আর এই দেখো, তো চলো রান্নাগুলো করতে থাকি। আর অবশ্যই বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। এইদিকে দেখো লাউ ঘন্ট বসিয়েছি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করব। আর এইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর 4 রকম ভাজা আমার ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজা দিয়ে আমি 5 রকম আর কি ভাজা দেব। তো দেখো দুই দিকেই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর যে গরম পড়ছে কি বলবো, গরমে আর নাজেহাল হয়ে যাচ্ছে পুরো রান্না করতে করতে। তো এদিকে এই যে লাউ ঘন্টতে সামান্য একটু জল দিয়ে দিলাম, তো এটা একটু সিদ্ধ হয়ে নি। এই দেখো মাছের মাথাটা তুলে আমি লাউ ঘন্টের মধ্যে দিয়ে দিলাম।
আর একটু ভেজে দিয়েছি, কড়া করে ভেজে দিয়েছি।
হ্যাঁ ওই যে করে নিলাম, নারকেল ছিল ফ্রিজে, আর নারকেল দিয়ে করবো আমি চিংড়ি মাছের মালাইকারি। এই দেখো, তো এদিকে দেখো আমার লাউ ঘন্ট হয়ে এসছে। এই দেখো, তো এদিকে দেখো বন্ধুরা আমার সমস্ত রান্না হয়ে গেছে। আর এইদিকে বসিয়েছি আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো সব কিছু মশলা টশলা দিয়ে আমি পুরো বসিয়ে দিয়েছি রান্নাটা। আর এটা আজকে করবো আমি নারকেলি চিকেনটাই রান্না করছি। তো মশলার মধ্যে একটু নারকেল কোড়াও দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা না দারুণ টেস্ট হয় খেতে। আমার যারা তোমরা পুরনো বন্ধু তারা আমার ভিডিওতে গিয়ে নিশ্চয়ই দেখেছো, আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার ভিডিওতে গিয়ে দেখে আসো। পিছনের ভিডিওতে গিয়ে আমি নারকেলি চিকেন রেসিপি দিয়েছিলাম, তো অসাধারণ খেতে হয় জানো তো এইভাবে রান্না করলে। আর দেখো তোমাদেরকে দেখাই যে আমি আজকে কী কী রান্না করলাম আমার দেওরের জন্য। তো দেখো এদিকে তো চিকেনটা হচ্ছে, তারপরে এইদিকে চলে আসলাম। এই দেখো হাঁড়িতে ভাত রয়েছে, এটা বড় হাঁড়িতে, এটা উনুনে হয়েছে ভাতটা, কাঠের উনুনে। আর এদিকে দেখো পাঁচ ভাজা, তো আলু ভাজা, কাঁচা কলা ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে দিয়েছি এক পিস মাছ ভাজা। তো আমার দেওরকে দেবো মাছ ভাজা। আর এদিকে করেছি একদম পাতলা করে আমের ডাল। তো চলো আইটেমগুলো দেখাই কী কী রান্না করলাম। এইদিকে করেছি এই দেখো রুই মাছের ঝোল করেছি, খুব যে বেশি ঝোল করেছি তা না, একদম মাখা মাখা করে করেছি। তো অবশ্যই বলবে তোমরা যে আয়োজন কেমন হয়েছে। এইদিকে চিংড়ি মাছের মালাইকারি করেছি, যেহেতু তোমাদের দাদাভাই আজকে বড় চিংড়ি মাছ পায়নি তো ছোট চিংড়ি দিয়েই করেছি। তো অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। তারপরে এইদিকে করেছি, এইদিকে দেখো আমের চাটনি, এই দেখো। আর আমটা যা টক বাবা, আমার মানে আজকে আমের চাটনি করতে গিয়ে 500 চিনি লেগে গেছে। এদিকে দেখো লাউ ঘন্ট করেছি মাছের মাথা দিয়ে, বুঝতে পারছো, লাউ ঘন্ট করেছি মাছের মাথা দিয়ে। এই যে এইদিকে এই যে এটা পাঁপড় ভাজা, চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হবে না সেটা তো হয় না। আর এইদিকে দেখো কেটে রেখেছি আমি স্যালাড। তো চলো যখন আইবুড়ো ভাত দেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমি স্নান টান সেরে এই দেখো আজকে একটু শাড়ি পরেছি, কারণ কি আজকে আমার দেওরের যেহেতু আইবুড়ো ভাত দেবো, তো আজকে একটু শাড়ি পরলাম। আর এখনও আমার দেওর এখনও আসেনি, তো চলো ওর জন্য খাবারের থালা রেডি করি। আর সম্পূর্ণ ব্লগটা কিন্তু তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে বলো আমাকে শাড়ি পরে কেমন লাগছে, ঠিক আছে? এই দেখো। আর জানো তো বন্ধুরা এত গরম পড়েছে, কি বলবো, গরমে মানে আর কিছুই ভালো লাগছে না, খুব গরম পড়েছে। রোদের তাপ দেখেছো, রোদ কেমন পুরো একদম, এইদিকে দেখো রোদ পুরো খাকা করছে। তো চলো থালাটা সাজিয়ে নিই আমার দেওরের জন্য, আর কেমন সাজিয়েছি কেমন কি করেছি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। তো এইদিকে দেখো আমার দেওরের জন্য আমি থালা সাজিয়েছি, এই দেখো দিয়েছি ভাত, ভাতের উপরে দিয়েছি পেঁয়াজ, একটা লঙ্কা, এদিকে মাছ ভাজা, আলু ভাজা, কাঁচা কলা ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, লাউ ঘন্ট করেছি মাছের মাথা দিয়ে, এদিকে করেছি আমডাল, মাছ, এদিকে চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। এটাই হচ্ছে আমার দেওরের আইবুড়ো ভাতের আজকের মেনু। আর এইদিকে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, দেখেছো? তো চলো দেখতে থাকো তোমরা, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না আমার আয়োজনটা।
আরে উঠতে হবে না, হয়েছে।
তুমি টাকা দিয়ে দাও, তুমি টাকা দেবে, তুমি ছেলেদের টাকা।
তুই ডানা দে।
দুবাইতে যায় নাকি?
দেখো দেখো, হ্যাঁ
নমস্কার দেবে না স্যার, নমস্কার দেবে স্যার।
দাদা না তাও
না কোনটা
এত জ্বালাচ্ছে।
স্কুল থেকে আসলি এখন?
স্কুল থেকে এসে আবার সেলুনে গেছিলাম, সেলুন থেকে
হ্যাঁ কখন থেকে ফোন করছি,
ও।
পরে তুলে দেবো ওখানে।
ঠিক আছে।
হুম,
হ্যাঁ, খাই তো।
ভালো থাকো, সুখে থাকো, ভালোভাবে সংসার করো। না, যেটা একটু দিনই। এটা তুলতে হবে না ভাই, জামাটা।
বুড়ো সকালে খায়নি তো, মাথা পরে চিরঞ্জিত।
ওটাই সব থেকে ভালো হবে, দুজনার একসাথে বলবে। তো এই দেখো আমার দেওরের খাওয়া দেখো, কিছুই খাচ্ছে না। এই কদিন খেয়ে খেয়ে এবার আর খেতে পারছে না।
কালি তো কানাই।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, আর আমার এদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল বাটন করে দেবে, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর অবশ্যই বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো, কারণ সারাদিনে খুব কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি একটা লাইক আর একটা কমেন্ট না করো আমাদের কিন্তু খুব খারাপ লাগে, ঠিক আছে? তো আর বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে একদমই ভিডিও দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো টাটা, আজকের মতো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।